আর দিসাই ভাগ রে ভাগ রে ভগবান আরে ভাগলার ভাই তোরা কেন খেলাতে আপনাকে কতবার বলছি থাক বল না আপনি কতবার বলছি ব্যাক করো ব্যাক করো আরে আপনার মতো অপদার্থ লোক নাই কতবার বলছি গাড়ি রাখবেন না ভাই কতবার বলছি

তুলনা আমি কানাল নিছ ফালা দিব ভিডিও অবস্থা আর দিলে কি করা যাবে পিছান সব পিছান সবাই পিছান না আপনারা পিছান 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 তাড়াতাড়ি বারবার বলতেছি পিছিয়ে যান আস্তে আস্তে সবাই পিছিয়ে যান সব গাড়ি পিছান আরে আপনাকে কতবার বলেছি যে আপনি কতবার বলছি আপনাকে গাড়িটা ঘুরান আপনি শুনেন না চেষ্টা করছি আরে আস্তে আস্তে চলেন না বুঝতেছেন না

চলেন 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 তোর না আমি কানের নিচ ফালা দিব ভিডিও নিয়ে অবস্থায় সেখানে আর দিলে কি করা যাবে পিছান সব পিছান সবাই পিছান না আপনারা পিছান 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 তাড়াতাড়ি বারবার বলতেছি বিছিয়ে যান আস্তে আস্তে সবাই পিছিয়ে যান সব গাড়ি পিছান আরে আপনাকে কতবার বলেছি যে আপনি কতবার বলছি আপনাকে গাড়িটা খুলেন আপনার শুনেন না চেষ্টা করছি আরে খুলে আস্তে আস্তে চলেন না বুঝতেছেন না আমার তো আমার তো জিতে হবে না গ্রুপে আমার সঙ্গে তো